হকি স্টিক নয়, হকি ফুটবল ক্রিকেট হকি পশ্চিমবাংলার খেলাধুলাতে রসাতলে গেছে। খেলাধুলার পরিবর্তন দরকার আছে, খেলাধুলার উত্থানের দরকার আছে, খেলার পরিবেশের দরকার আছে। এখানে তো খালি একটাই কাটমানি খেলা চলছে, সেজন্য আমরা খেলাধুলাকে প্রমোট করতে চাইছি। প্রসঙ্গত উল্লেখ্য, মঙ্গলবার সকালে বর্ধমান শহরের ইউথ ক্লাবের ময়দানে প্রাতঃভ্রমণ সারলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন মাঠে দলীয় কর্মীর হকি স্টিক হাতে তুলে দিলেন দিলীপ বাবুর। এদিন প্রাতঃভ্রমণ শেষ করে পুলিশ লাইন বাজার এলাকায় চায় পে চর্চায় যোগ দেন। ভোটের মুখে হাওড়ায় শাসকের শাসানি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ বাবু বলেন, এরা সবকটা গুন্ডা নেতাকে হারাবে। যারা সমাজ বিরোধী তারা আজকে নেতা হয়েছে, তারা লুটপাট ছাড়া কিছু বোঝে না। এক একটা করে ধরা হচ্ছে, ভেতরে যাবে। মমতা ব্যানার্জি চাকরি বিক্রি করে নরেন্দ্র মোদী চাকরি বিলিয়ে দেয়। মেলা করে চাকরি দিয়েছিলাম দাদা, আপনাকে দেখলাম ক্রিকেট খেলতে। জেলার সভাপতি আউট শ্যামলকে দেখলাম ব্যাচ পরে নেমেছেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, আমাদের অনেক খেলোয়াড় আছে, এটা কোনো পার্টির প্রোগ্রাম নয়, এটা দিলীপ দার প্রোগ্রাম, চায় চক্করে দিলীপ দা।
চলো,
দিলীপদা, হাতে দেখা গেল হকি স্টিক, খুব কাজে লাগবে।
হকি স্টিক নয়, হকি, ফুটবল, ক্রিকেট, হকি। পশ্চিমবাংলার খেলাধুলাতো রসাতলে গেছে। তো খেলাধুলোর পরিবর্তন দরকার আছে, খেলাধুলোর উত্থানের দরকার আছে, খেলার পরিবেশের দরকার আছে। এখানে তো খালি একটাই কাটমানি খেলা চলছে। তো সেই জন্য আমরা খেলাধুলাকে প্রমোট করে। দেখছেন মোদী সরকার আসার পরে অলিম্পিক, কমনওয়েলথ, এশিয়ান গেমসের ডজন ডজন পদক আসছে, একশোর বেশি, সোয়াশো অলিম্পিক এতে হয়ে গেল এশিয়ান গেমসে, পঁচিশটা হয়ে গেল অলিম্পিকে। তো এই যে এত বাড়ছে, তার কারণ আমরা প্রমোট করতে চাই খেলাধুলো, সব ধরনের খেলাধুলা প্রমোট চাই। পশ্চিমবাংলা একসময় নেতৃত্ব খেলাধুলোয়, আজকে আমরা পিছিয়ে গেছি।
দাদা, ভোটের মুখে হাওড়া হাওড়ায় শাসকের শাসানি, উত্তর হাওড়ার তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরী তিনি বলছেন যে ভোট না দিলে জল পাওয়া যাবে না।
জনতা এই সব কটা গুন্ডা নেতাকে হারাবে। যারা সমাজ বিরোধী তারা আজকে নেতা হয়ে গেছে, তারা ধমক চমক ছাড়া কিছু বোঝে না, লুটপাট ছাড়া কিছু বোঝে না। এক একটা করে ধরা হচ্ছে, এরা সব ভেতরে যাবে। কিন্তু জনতার মধ্যে উৎসাহ সাহস এসে গেছে এদের বিরুদ্ধে কথা বলার। এবারে লাইনে দাঁড়িয়ে দমাদম ভোট দেবে, এদেরকে হারাবে।
এটা দিল্লির ইলেকশন, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি এত রৌদ্রে, এত ঝড়ে, এত জলে, বিজেপি যাতে একটা সিট না পায়। জীবনে বেঁচে থাকতে গেলে যেটা চাই সেটা হচ্ছে রুটি কাপড়া মাকান, এটাই আমার স্বাধীন হিন্দুস্তান। মা বোনেদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি, আগামী দিন বিজেপিকে ভারতবর্ষ থেকে করো খালি, করো খালি।
করো খালি।
আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকারকে তেরোই মে সোমবার জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। সৌজন্য প্রচার দিদির সৈনিক স্নেহাশিস ঘোষ দস্তিদার, মেমারি পৌরসভা দশ নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি।